আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। অনেক দিন পর আপনাদের জন্য ছোট্ট একটি আপডেট নিয়ে চলে আসলাম। আমাদের আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা কক্সবাজার টেকনাফ রুটের নবীন অপারেটর Saintmartin Sea View র নতুন একটি রুটকে নিয়ে। হয়তো ঈদকে সামনে রেখেই তারা এই নতুন রুটটিকে চালু করতে যাচ্ছে। চলুন আগে জেনে নেই তারা কোন রুটে সার্ভিস দেবে। Saintmartin Sea View তারা উদ্যোগ নিয়েছে বাংলাদেশের এক প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত যাত্রীকে সেবা দেবে। তারা ঈদকে সামনে রেখে যে রুটটিকে চালু করতে যাচ্ছে সেই রুটটি হচ্ছে ঢাকা থেকে রংপুর, সৈয়দপুর, পঞ্চগড়, নীলফামারী, ডোমার ও দেবীগঞ্জ পর্যন্ত এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তারা সার্ভিস দেবে যাত্রীকে, এমনটাই জানিয়েছে Saintmartin Sea View পক্ষ থেকে। এই রুটের সাধারণ যাত্রীদের ভাবনা যে অন্যান্য বাস কোম্পানির মতো তারাও সিজনাল ব্যবসা করতে আসছে, সিজন শেষ তারা এই রুট থেকে তাদের সার্ভিস গুছিয়ে নিয়ে যাবে। যদি এমনটা Saintmartin Sea View করে তাহলে কিন্তু এটা মোটেই তাদের জন্য শুভকর হবে না, কারণ তারা ফ্রড একটা বাস কোম্পানি হিসেবে নিজেদেরকে প্রমাণিত করবে। আমি আশা করি Saintmartin Sea View র কর্তৃপক্ষ এই দিকটা মানুষের সমালোচনার কাছ থেকে মানুষ যাতে সমালোচনা না করতে পারে তা সেটা বিবেচনা করেই এই রুটটি তারা চালু করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও।